ভাই খেলা কিন্তু ইতিমধ্যে শুরু হয়ে গেছে, কার মধ্যে কত দম এটা কিন্তু টের পাওয়া যাবে। আসসালামু আলাইকুম, হাই আমি neuzguy। তো afran nisho এবং Chanchal Chowdhury র যে সিনেমাটা আসছে দম, এটার কিন্তু একটা বিগ আপডেট কিন্তু কালকে আমরা পেয়েছি। সামাজিক যোগাযোগ মাধ্যমে ইতিমধ্যে এটা ভাইরাল হয়ে গেছে। তো এই বিষয়টা নিয়ে আজকের এই ভিডিওতে কথা বলবো। তো দম সিনেমা চারটা দেশে কিন্তু শুটিং হবে, বাংলাদেশ, কাজাখস্তান, জর্ডান এবং সৌদি আরব, এই চারটা দেশ মিলে কিন্তু শুটিং হবে এবং এটা সেপ্টেম্বর নাগাদ শুটিং শুরু হওয়ার কথা। তো আসলে এটা যে একটা বিগ স্কেলের সিনেমা অনেকদিন আগে থেকে কিন্তু বলে আসছিল প্রযোজনা প্রতিষ্ঠান, অর্থাৎ শাহরিয়ার শাকিল কিন্তু বলে আসছিল যে আফরান নিশোকে নিয়েই আমরা একটা বিগ স্কেলের সিনেমা নির্মাণ করতে যাচ্ছি, সেটাই হচ্ছে দম। যদিও এটা হচ্ছে আগে অনেক আগে পরে অনেক কথাবার্তা হয়েছে, কিন্তু এটার কিন্তু লিড রোলে এখন afran nisho রয়েছে এবং এটা একটা বাস্তব গল্প নির্ভর সিনেমা। তো দর্শক, এটা আসলে একটা বিগ স্কেলের সিনেমা। এটা আসলে শুরু থেকেই যারা বলে আসছিল যে এটা একটা নাটক হবে, তাদের উদ্দেশ্যে বলতে চাই এতটুকুতেই তাদের খবর হয়ে যাওয়ার কথা। এটা আসলে চারটা দেশে শুটিং হবে এবং এখানে আসলে নায়িকার রোলটা কি থাকবে বা নায়িকা কে হবে এই সম্বন্ধে কিন্তু এখন পর্যন্ত কোনো কিছু জানা যায়নি। তো মোট একটা আপডেটই জানা গেল যে চারটা দেশে শুটিং হবে। তো খুব শীঘ্রই শুটিং এর বাদ বাকি যে আপডেট এগুলো কিন্তু পাওয়া যাবে। এবং এখানটায় সব থেকে বড় কথা, সব থেকে বেশি যে ইম্পর্টেন্ট বিষয়টা সেটা হচ্ছে যে দেশগুলো সিলেক্টের যে ব্যাপারটা। এখানে আসলে গল্প নির্ভর সিনেমার জন্য যে লোকেশনগুলো দরকার এটা কিন্তু বাংলাদেশে আসলে ওইভাবে তারা পায়নি বা বাংলাদেশে আসলে পেয়ে ওঠেনি। এবং সব থেকে বড় একটা আক্ষেপের যে ব্যাপার ছিল যারা আফরান নিশোর ফ্যান আছে তাদের কাছে, যে আফরান নিশোর সিনেমাগুলো শুধু গল্প কেন্দ্রিক এবং বাংলাদেশেই কেন হচ্ছে, এরকম একটা তাদের একটা আকাঙ্ক্ষা ছিল, আক্ষেপ ছিল। এই আক্ষেপটাও কিন্তু ঘুচবে এই দম সিনেমা দিয়ে। কেননা একটা সিনেমার শুটিং যখন চারটা দেশে হয় তখন এর গল্পের যে গভীরতা এটা আসলেই অনেক ডিপে কিন্তু চলে যায়। তো এত এদিক থেকে যারা যারা আক্ষেপ নিয়েছিলেন যে নিশোর সিনেমা শুধু বাংলাদেশেই কেন শুটিং করে এডিটিং করে কেন ছবি রিলিজ করে দেওয়া হয়, মানে বাংলাদেশেই কেন, বাংলাদেশ কেন্দ্রিক কেন সিনেমা নির্মাণ করা হয়, তো এইবার কিন্তু afran nisho বহির্বিশ্বে চলে গেছে, বাইরের দেশে, বাংলাদেশ বাদেও বাইরের তিনটা দেশে কিন্তু আফরান নিশোর দম সিনেমার শুটিং হবে। তো দর্শক, এই নিউজটা শোনার পরে আপনি কতটা এক্সাইটেড এবং সেই সাথে এই দম সিনেমাটা নিয়ে আপনি কতটা এক্সাইটেড অবশ্যই কমেন্টস করে জানাবেন। এবং যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন এবং ফেসবুক পেজে যদি দেখে থাকেন তাহলে অবশ্যই ফলো করে দিন। প্লিজ সাবস্ক্রাইবারের অনেক প্রয়োজন ভাই, একটা সাবস্ক্রাইব করে দিন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।